আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চমৎকার একটা পরিবেশে আছি। আমি এখন ময়মনসিংহে এসে শম্ভুগঞ্জে আছি, আমাদের লুৎফর ভাইয়ের ভাই ভাই হ্যাচারিতে। এখন আহ, যে মাছ ধরা হচ্ছে এটা অ্যাকচুয়ালি মা মাছ। এই মা মাছ থেকে এখন লুৎফর ভাই ডিম সংগ্রহ করবেন। উনি একজন স্বর্ণ পদকপ্রাপ্ত আহ, মৎস্যজীবী, মৎস্য বিশেষজ্ঞ। ওনার হাত ধরে বাংলাদেশের বহু জেলাতে অনেক মাছের চাষ হচ্ছে। আজকে উনি ওনার একটি পুকুরে উনি আহ, মা মাছ সংগ্রহ করতেছেন। আহ, সেখান থেকে উনি ডিম নিয়ে উনি আহ, বাচ্চা ফোটাবেন। বেসিক্যালি উনি হ্যাচারি বিজনেস করেন এবং ওনার মেইন কাজ হচ্ছে এই মা মাছ থেকে ডিম সংগ্রহ করে আধুনিক পদ্ধতিতে আহ, বাচ্চা ফোটানো এবং এই মাছের বাচ্চাগুলিকে সারা দেশে উনি ছড়িয়ে দিচ্ছেন। উনি একজন সফল মৎস্য বিশেষজ্ঞ বলতে পারেন, স্বর্ণপদক প্রাপ্ত। আজকে আমি ওনার এই হ্যাচারিতে আসলাম ওনার কর্মকাণ্ড দেখতে। আহ, আর অল্প কিছুর মধ্যেই ইনশাল্লাহ আমরা সেই মা মাছগুলো দেখতে পাবো। আমরা চেষ্টা করব আপনাদেরকে আহ, মা মাছ দেখানোর এবং উনি যে পদ্ধতিতে ডিমগুলি সংগ্রহ করেন সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। আহ, আসলে আমি আগে বলেছিলাম যে আমি একটু কৃষিপ্রেমী মানুষ। আমাদের চুয়াডাঙ্গা জেলাতে যেমন ফলের অভ্যুত্থান ঘটেছে, তেমনি মৎস্য নিয়ে এই ময়মনসিংহ অঞ্চলের মানুষ বেশি কাজ করে এবং ময়মনসিংহ, কিশোরগঞ্জ এই অঞ্চলে প্রচুর পরিমাণে হ্যাচারি আছে এবং আহ, যে কার্প জাতীয় মাছ, এই জাতীয় মাছের হ্যাচারি বলি বা ক্যাটফিশ বলি, সেগুলি আসলে ময়মনসিংহে আছে এবং আহ, প্রচুর পরিমাণে হ্যাচারি এদিকে। মূলত সারা বাংলাদেশে এই অঞ্চলের হ্যাচারি থেকে আহ, মাছের পোনাগুলি সরবরাহ করা হয় এবং মৎস্য চাষে সারা বিশ্বের মধ্যে বাংলাদেশ সম্ভবত তৃতীয়। কাজেই আমাদের মাটি এবং যে পানি দুটি আমাদের একটা অমূল্য সম্পদ। আমি আগেই বলেছি যে আমাদের চুয়াডাঙ্গা জেলার মাটি সোনার চেয়ে খাঁটি, ঠিক তেমনিভাবে এই ময়মনসিংহ অঞ্চলের যে হ্যাচারিগুলি আছে এটাকে বলতে পারি আমরা হোয়াইট গোল্ডের মতো, মানে হোয়াইট গোল্ড মাইন অ্যাকচুয়ালি। যার ফলে এই লুৎফর ভাই, ওনার সাথে আমি কথা বলবো, আমি জানতে চাইবো। ওনার সাথে আমার অ্যাকচুয়ালি পরিচয়টা হয়েছিল ফেসবুকের মাধ্যমে, তারপর ঢাকাতে উনি একটা প্রোগ্রামে এসেছিলেন, আমার সাথে কথা হয় এবং আমি বলেছিলাম যে আপনার হ্যাচারিতে আমি যাব। আজকে আমি ঢাকা থেকে এখানে আসছি। আহ, আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব ওনার এই আহ, মৎস্য হ্যাচারি নিয়ে একটু আপনার তথ্য দিতে চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।
লুৎফর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার সাথে আমার ফেসবুকে পরিচয় এবং আমি আপনার এই মৎস্য খামারের কর্মকাণ্ড দেখি।
জি জি। হ্যাঁ,
আমি দেখেছি যে আপনি এই পেশাতে আছেন দীর্ঘ বোধহয় বিশ থেকে পঁচিশ বছর,
উনিশশো উনানব্বই থেকে আমার আব্বা যখন প্রথম মৎস্য হ্যাচারি করছিল তখনও পাশাপাশি আমি ছিলাম।
আপনার ফ্যামিলি বিজনেস আর কি, তার মানে নিয়ার অ্যাবাউট ফর্টি ইয়ার্স ধরে আপনাদের ফ্যামিলি ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ
এবং আমি দেখেছি যে আপনি গোল্ড মেডেল পেয়েছেন।
হ্যাঁ, আমার আব্বা,
বেসিক্যালি আপনি আপনি কি করেন এই মাছের ব্যবসাটা?
এটা হলো আমার আমাদের হলো এই আহ, প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো উনানব্বই এ আমার আব্বা করেছিল। তখন উনিশশো তিরানব্বই থেকে সফলতার দিকে যেতে থাকে। সফলতা হওয়া- পাওয়ার পর দেখা গেল উনিশশো সাতানব্বই মৎস্য সেক্টরের বিশেষ অবদানের জন্য আহ, রাষ্ট্র পুরস্কৃত করে। আহ, এরপরে দেখা গেল যে দুই হাজার উনিশে আমাকে আব্বা মারা গেছে দুই হাজার উনিশে। এরপরে দেখা যায় এই বছরই শেষ টাইমে আমি আমার এই আহ, মৎস্য সেক্টরের বিশেষ অবদানের জন্য আমি রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছি রেণু উৎপাদনের জন্য সারা বাংলাদেশে প্রথম। আর হলো আবার দুই হাজার চব্বিশে আমরা এই আহ, ময়মনসিংহ জেলার সেরা পুরস্কার পেয়েছি রেণু উৎপাদনের জন্য। আমরা হইলো এটা হলো আমাদের এই উৎপা- কাজটা হলো কি, আমরা এই মা মাছগুলো আমরা স্টকে রাখি এখানে। মা মাছগুলো যখন ম্যাচিউর হয় তখন ডিমের মতো হয়, ডিম আসার মতো হয়, তখন এই মাছগুলো দেখে বেছে আমরা হ্যাচারিতে উঠিয়ে নিয়ে যাই। হ্যাচারি উঠিয়ে নিয়ে ওখানে হরমোন ইনজেকশন করি। ইনজেকশন করার পর একটা সময় আহ, পরে গিয়ে দেখা গেলো এই মাছগুলো ডিম দেয়। ডিম দিলে ওই ডিমগুলা থেকেই রেণু উৎপাদন হয়। রেণু উৎপাদন হলে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা রেণুগুলার ব্যবহার করি।
দর্শক বন্ধুরা, যেমনটি উনি বলছিলেন যে আমি একটু বলে রাখি এই ফাঁকে যে মাছে ভাতে বাঙালি, এই মানুষগুলি কিন্তু তাদের অক্লান্ত পরিশ্রমের দ্বারা এনারা যে মা মাছ থেকে রেণু উৎপাদন করেন, সেখান থেকে এই রেণুটা সারা দেশে ছড়িয়ে দেন। এনাদের মাধ্যমে লক্ষ লক্ষ হ্যাচারি বা মৎস্য খামার তৈরি হয়েছে। আমরা যে মাছটি এখন দেখতে পাই বাজারে, বড় বড় যে রুই কাতলা, ব্রিগেড মাছ বা কার্প জাতীয় মাছগুলি আছে, সিলভার কার্প মাছ আছে আট কেজি, দশ কেজি, পনেরো কেজি, এই মাছগুলি মানে আগে আমরা শুধু দেখতাম যে কাপ্তাই লেক বা নদীতেই হতো আর কি, বাট আল্লাহর ইচ্ছায় আলহামদুলিল্লাহ যে আমাদের দেশের মাটি যেমন শোনাচ্ছে খাঁটি, ঠিক তেমনি এই ময়মনসিংহ অঞ্চলে প্রচুর পরিমাণে হ্যাচারি আছে এবং মৎস্য খামার আছে। এই অঞ্চল থেকে প্রচুর পরিমাণে মাছ আমাদের সারা দেশে তথা ঢাকা শহরে ছড়িয়ে যায় বা বাজারে বিক্রি করা হয়। তা লুৎফর ভাই ইতিমধ্যে উনি একাধিকবার গোল্ড মেডেল পেয়েছেন এই কাজের জন্য। আজকে আমি এখানে এসেছিলাম, যেটা আমি বলেছি আপনাদেরকে যে ওনার এই পুকুরটা উনি সাত মাস ধরে জাল ফেলেননি। এখানে কিছু মা মাছ আছে, তাদের অবস্থা কি, সেগুলোকে থেকে ডিম সংগ্রহ করা যাবে কিনা সেই লক্ষ্য নিয়ে আজকে এই জাল টানলেন। আহ উনি যেটি বলতেছিলেন যে এর মধ্যে বেশ কিছু আহ চান্দা মাছ, যেগুলি মাছের জন্য, মা মাছের জন্য ক্ষতিকর, সেই মাছগুলি উনি ছাড়েন নাই। চান্দা মাছ এটা আল্লাহ হয়ে গেছে আর কি। এই মাছগুলি এই মা মাছের আঁশটাকে খেয়ে ফেলে বা যে বীজা ভাবটা আছে খেয়ে ফেলে। লুৎফর ভাই, আপনার আসলে এই মাছের উপর যে কাজ করতেছেন এত বছর ধরে, এটা কেমন লাগে আপনার আসলে অ্যাকচুয়ালি?
এটা তো আসলে কি, আহ, আমার আব্বা যখন প্রথম মৎস্য হ্যাচারি করছিল তখন দেখা গেছিল কি হাওর বা হাওর বিলের মধ্যে প্রচুর পরিমাণ প্রাকৃতিক মাছ পাওয়া পাওয়া যেত। কারণ আব্বা চিন্তা করছে যে একটা সময় আসবে প্রচুর পরিমাণ যখন জনসংখ্যা হবে তখন মাছ পাবেন না মানুষে।
ঘর বাড়ি হয়ে যাবে, বিভিন্ন জায়গায় খাল বিল ভরাট হয়ে যাবে, তখন কি করা যায়? তখন আব্বা চিন্তা করছে যে এই মৎস্য সেক্টরে যে ভালোভাবে কাজ করা যায় তাহলে বাংলাদেশে যে প্রোটিনের যে ঘাটতি, তখন তো কিন্তু প্রোটিনের ঘাটতি ছিল। আগে একটা সময় ছিল কি, সকালে হাল চাষ করতে গেলে পান্তা ভাত খেয়ে আর পেঁয়াজ খেয়ে মানুষ যেত, ঠিক আছে, একবেলা মাছ খেয়ে ভাত খেতে পারতো না, এরকম সময় ছিল।
মানুষ যেত। হ্যাঁ,
আর এখন বর্তমানে ইনশাল্লাহ মনে করেন যে তিন বেলা মানুষের ভাত খেতে পারে। আব্বা চিন্তার ধারা ছিল যে ভবিষ্যতে মাছের একটা সংকট দেখা দিবে, প্রোটিনের একটা ঘাটতি থাকবে দেশের, এই প্রোটিনের চাহিদা যেন ফিল আপ করা যায় এই লক্ষ্যে আমার আব্বা কাজ করে গেছে। আর আমিও পড়াশোনার পাশাপাশি আমিও বাবার সাথে ব্যবসার সাথে আগে থেকেই জড়িত ছিলাম।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার চিন্তাধারা, আপনার বাবার চিন্তাধারা সফল হোক।
অসংখ্য ধন্যবাদ দর্শক দর্শকদেরকে।
আমরা একসময় ভাবতাম যে দেশি মুরগি যখন ডে বাই ডে কমে যাচ্ছিল, ভাবলাম যে মুরগির ঘাটতিটা কিভাবে পূরণ হবে। আল্লাহর ইচ্ছা দেখুন প্রচুর মুরগি এসছে, মুরগির ভ্যারাইটি এসছে। ঠিক তেমনি ভাবে যখন খাল বিল শুকিয়ে যাচ্ছিল এবং এই খাল বিলগুলি ভরাট হয়ে আবাসিক অঞ্চলে পরিণত হচ্ছিল, তখন কিন্তু একটা টেনশন ছিল যে মাছের যে অভাবটা কিভাবে পূরণ হবে। ঠিক আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত যে উনি ঠিকই আমাদেরকে একটা বিকল্প পথ দেখিয়ে দিয়েছেন। এবং দেখুন মৎস্য উৎপাদনে বাংলাদেশ এখন বিশ্বের মধ্যে তৃতীয় স্থান দখল করেছে। এবং এনাদের মধ্যে মৎস্যজীবী যারা আছেন বা মাছ যারা কাজ করে করছেন বা বিশেষজ্ঞ যারা আছেন, ওনারা অক্লান্ত পরিশ্রমের দ্বারা এই মাছের প্রজেক্টটাকে ওনারা উন্নতি করতেছেন এবং কিভাবে আরো নতুন যাতে মাছ আনা যায় এবং খুব অল্প সময়ে এটার গ্রোথ আনা যায় সেই ব্যাপারে কাজ করছে। আপনাদেরকে আমি এই মৎস্য খামার সম্পর্কে ধারণা দিতে পারলাম, যদিও আমার এর প্রথম প্রতিবেদন মৎস্য নিয়ে, এর আগে আমি কৃষি নিয়ে শখের বসে ভিডিওগুলো করি। আসলে আমি তো প্রফেশনাল আগে বলেছি আর কি। লুৎফর ভাই, আপনাকে ধন্যবাদ। আপনি
আপনাকে অসংখ্য ধন্যবাদ, দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের bye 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 fish seed plant, আমাদের মৎস্য hatchery bye bye fish seed প্ল্যান্টের পক্ষ থেকে সকলকে অভিনন্দন ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, অসাধারণ দৃশ্য, চমৎকার দৃশ্য। আসলে গ্রাম বাংলার এই দৃশ্য আসলে অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন আহ মাছ ইতিমধ্যে লাভ ধাপ শুরু করছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমরা আহ মাছগুলো দেখতে পাবো। এই সেই লুৎফর ভাই, উনি সেই বিশিষ্ট মৎস্যজীবী, সাদা মনের মানুষ, উনি সাদা মাছ নিয়ে কাজ করে। আমরা ওনার সাথে কথা বলবো একটু পরে। আমরা জালটাকে একটু আরো কাছে আনার চেষ্টা করতেছি, আসলে পরে আমরা তারপর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আমি আসলে সত্যি তো বলতে কি এই প্রথম আমি ভিডিও দেখেছি, বাট একদম লাইভ যে মাছ ধরা, এটি লুৎফর ভাইয়ের হচ্ছে আলহামদুলিল্লাহ দেখতে পেলাম। খুব ভালো লাগতেছে, চমৎকার দৃশ্য।
চান্দা মাছ।
চান্দা মাছ, চান্দা মাছ এটা আল্লাহর তরফ থেকে অটোমেটিক হয়েছে। বেশ কিছু মাছ
এটা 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 হইলে ব্রুট মাছের জন্য ক্ষতি।
উনি বলতেছেন যে এই মাছটা থাকলে যে ব্রুট মাছগুলি এর জন্য ক্ষতিকর আর কি, যে মা মাছগুলির জন্য এই চান্দা মাছটা।
শরীর থেকে একটা ইয়ে আছে, বিজল জাত, ওইটা এই চান্দা মাছের খায় খায় নেই।
আচ্ছা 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 আচ্ছা, উনি বলতে চাচ্ছে যে চান্দা মাছটা যে ব্রুট মাছ আছে এদের শরীরে একটা বিজল মতো থাকে, ওটা খেয়ে ফেললে পারে মাছের ক্ষতি হয়। অটোমেটিক এটা আল্লাহর তরফ থেকে হয়ে গেছে চান্দা মাছটা, যেটা উনি বললেন যে চান্দা মাছটা মা মাছের জন্য ক্ষতিকর। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি জাল খুব সন্নিকটে সন্নিকটে চলে এসছে, আহ প্রচুর মাছ এর মধ্যে, অনেক মাছ লাফ দিয়ে চলে যাচ্ছে, <laughs> তারা এই যাত্রায় ধরা পড়তেছে না। <laughs> এই কর্মযজ্ঞে আমি দেখতে পাচ্ছি মিনিমাম পনেরো থেকে ষোলো জন আহ মৎস্য শ্রমিক কাজ করছে। অসাধারণ দৃশ্য। হ্যাঁ, মোটামুটি এখন একটা পর্যায়ে চলে আসছে। যারা এখন জালে আটকা পড়ছে তাদের আর পালাবার সুযোগ নাই। এখন এটাকে সিস্টেম অনুযায়ী প্রসেস করা হবে। এই মা মাছ থেকে উনি এখন ডিম সংগ্রহ করবেন এবং ডিম সংগ্রহ করে হ্যাচারিতে পাঠাবেন। হ্যাচারিতে উনি এই ডিম থেকে পোনা মাছ তৈরি করবেন।
একটা বড় মাছকে ধরেন না একটু, আমাকে দেখান না একটু। হ্যাঁ, একটু ধরে দেখান আমাকে। হ্যাঁ হ্যাঁ, এটা কি পুরুষ? হ্যাঁ, ডিম হবে? আমাকে একটা বড় মাছ ধরে দেখান তো কেউ, মানে ফেলার আগে একটু ধরে ধরার আগে এক মিনিট একটু আমি ভিডিওটা করে নিই। হ্যাঁ হ্যাঁ, একটু আমাকে ধরে দেখান একটু। হ্যাঁ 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 একটু ধরে দেখান। হ্যাঁ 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 হ্যাঁ
এই
হ্যাঁ লুতর ভাই, এটি কি একটি মা মাছ তাই না?
না, এটা এটা মা মাছ, আর এটা হলো অমা মাছ, আমাদের মহিলা মাছ আর কি। ডিম
আচ্ছা হ্যাঁ, বুঝতে পারছি। মানে এখান থেকে আপনি ডিম নিবেন, ডিম নিবেন?
না, এখান থেকে ডিম নিব না, ডিম এখান থেকে মাছটা রেডি হলে হ্যাচারিতে নিব, হ্যাচারিতে নিব, হ্যাচারিতে নিয়ে তারপর ডোজ করা হবে, হরমোন ডোজ করা হবে।
আচ্ছা,
এখন করা হবে না, এখন মাছটা মেচিউর হয় নাই পুরোপুরি।
ও জাস্ট আপনি দেখলেন আর কি, তাই না? আচ্ছা, উনি দেখলেন মাছগুলি ধরে যে এখান থেকে ডিম নেওয়ার মতো হয়েছে কিনা। যদি ডিমের মতো হয় তখন উনি হেসাইতে নিয়ে যেয়ে ওটাকে উনি আবার ইনজেকশন কোর্সের মাধ্যমে ওই ডিমগুলিকে উনি বের করবে আর কি।
এই একটা বড় উইকেট নিয়ে গেল, বড় উইকেট হ্যাঁ, এই এটা কি মেলি না?
এটা কি পুরুষ মাছ নাকি এটা? হ্যাঁ, পুরুষ মাছ। আচ্ছা,
বড় একটা মেল, একটা বড় ফিমেল রাখি।
মানে এটাকে আজকে দেখলেন ভাই, এমনি টেস্ট করতেছেন?
টেস্ট করতেছে, পরীক্ষা করতেছি মাছ কি কি অবস্থা।
মেনি বেসিক্যালি আজকে দর্শক বন্ধুরা উনি টেস্ট করতেছেন যে মাছগুলি থেকে ডিম সংগ্রহ করা যাবে কিনা।
এটা বিগত ছয় সাত মাস যাবত এই পুকুরে কোনো জাল দেওয়া হয় নাই, টেস্ট করলাম।
হ্যাঁ, মানে উনি বলতেছেন ছয় সাত মাস ধরে এই পুকুরে জাল দেওয়া হয় না, আজকে উনি দিয়ে টেস্ট করতেছেন মাছগুলির গ্রোথ কেমন হয়েছে বা ডিম কেমন হয়েছে, মা মাছগুলি কেমন আছে, মূলত সেই লক্ষ্যে যে জাল টানা। মাছের মধ্যে আমি রুই দেখতে পেয়েছি আর সিলভার কাপ বোধ হয়, সিলভার কাপ মাছ আছে, আর অন্যান্য মাছ আছে দেখলাম, থাই পুঁটি আছে। উনি একা পারতেছে না, উনি একা পারতেছে না।
বেটা মার দে গেল গা।
ওরা তো আগায় গেল, ওরা আগে আসবে তাই না? মানে আপনারা এখানেই থাকবেন?
যাও ওখান যাও। সারো সারো। বেড়া বেড়ার মাঝে লয়ে গেল গা, জালে জালে লয়ে গেল গা।
আর তো দূরে।
আইতাছে আইতাছে, সারা দেও। আপনি আমরা আয়ো।
তুই তো আনি জানি বাসায় রা।